অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? এ অ্যানিমিয়া, বি হৃদরোগ, সি হাঁপানি, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর বি হৃদরোগ। নিয়মিত খিচুড়ি খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়? এ অ্যানিমিয়া, বি কোষ্ঠকাঠিন্য, সি ক্যান্সার, নাকি ডি আলসার? সঠিক উত্তর হল বি কোষ্ঠকাঠিন্য। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? এ লবঙ্গ, বি লেবু ও আদা, সি রসুন, নাকি ডি মেথি? সঠিক উত্তর বি লেবু ও আদা। কোন গাছের ফুল বা ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? এ গোলাপ গাছ, বি সর্পগন্ধা গাছ, সি সূর্যমুখী গাছ, নাকি ডি ধুতরা গাছ? সঠিক উত্তর ডি ধুতরা গাছ। বিখ্যাত তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? এ গঙ্গা, বি কর্ণফুলী, সি মেঘনা, নাকি ডি যমুনা? সঠিক উত্তর ডি যমুনা। পৃথিবীর কোন দেশের মানুষেরা কুকুরের দুধ খায়? এ চীন, বি আমেরিকা, সি ভুটান, নাকি ডি মনো ফিলিপাইন? সঠিক উত্তর ডি মনো ফিলিপাইন। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? এ পালং শাক, বি লাউ শাক, সি বেগুন, নাকি ডি করলা? সঠিক উত্তর এ পালং শাক। মানুষের শরীরে লোহার অভাবে কোন রোগ হয়? এ রিকেট, বি রক্তশূন্যতা, সি জন্ডিস, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর বি রক্তশূন্যতা। কোন ডাল খেলে ইউরিক অ্যাসিডের ঝুঁকি বাড়ে? এ মটর ডাল, বি মসুর ডাল, সি অড়হর ডাল, নাকি ডি মুগ ডাল? সঠিক উত্তর এ মটর ডাল। মানুষের ফুসফুস একদিনে কত লিটার বাতাস টানে? এ পাঁচ লিটার, বি এগারো হাজার লিটার, সি পাঁচ হাজার লিটার, নাকি ডি এগারো লিটার?
সঠিক উত্তর বি এগারো হাজার লিটার। কোন ফলের রস খেলে মাড়ির রক্ত পড়া বন্ধ হয়? এ লেবুর রস, বি আপেলের রস, সি কলার রস নাকি ডি আঙুরের রস? সঠিক উত্তর এ লেবুর রস। দীর্ঘক্ষণ মোবাইল ধরে থাকলে কোন আঙুলের ক্ষতি হয়? এ বুড়ো আঙুল, বি তর্জনী, সি কোড়ে আঙ্গুল নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর সি কোড়ে আঙ্গুল। ঘুমানোর কতক্ষণ আগে ডিজিটাল স্ক্রিন বন্ধ করা উচিত? এ দুই মিনিট, বি তিরিশ মিনিট, সি পনেরো মিনিট নাকি ডি এক ঘন্টা? সঠিক উত্তর ডি এক ঘন্টা। মানুষের শরীরে মোট কতগুলি পেশি থাকে? এ দুশো ছয়টি, বি ছশো উনচল্লিশটি, সি তিনশো চুরানব্বইটি নাকি ডি সাতশো ছিয়াত্তরটি? সঠিক উত্তর বি ছশো উনচল্লিশটি। কোন ভিটামিনের অভাবে ত্বক খসখসে হয়ে যায়? A vitamin D, B vitamin A, C vitamin C নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর বি ভিটামিন এ। রাতে ঘুমানোর আগে জল খেলে কোন রোগের ঝুঁকি কমে? এ পেট ব্যথা, বি হার্ট অ্যাটাক, সি অনিদ্রা নাকি ডি কিডনি রোগ? সঠিক উত্তর বি হার্ট অ্যাটাক। খাওয়ার সাথে সাথে খুব বেশি জল খেলে কী ক্ষতি হয়? এ বুদ্ধি কমে, বি ওজন কমে, সি হজম সমস্যা নাকি ডি ঘুম কমে? সঠিক উত্তর সি হজম সমস্যা। কোন রঙের ফল নিয়মিত খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? এ নীল, বি সাদা, সি লাল নাকি ডি সবুজ? সঠিক উত্তর সি লাল। ধন্যবাদ। প্রতিদিন নতুন কিছু জানতে আমাদের সাথে থাকুন। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোন পাতা চিবিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ নিম, বি থানকুনি, সি বেল নাকি ডি তুলসী?
সঠিক উত্তর বি থানকুনি। রাতে আমলকি ভেজানো জল খেলে কি উপকার হয়? এ জ্বর কমে, বি ওজন বাড়ে, সি সর্দি কমে, নাকি ডি দৃষ্টিশক্তি বাড়ে? সঠিক উত্তর ডি দৃষ্টিশক্তি বাড়ে। একটানা হেডফোন ব্যবহার করলে কি সমস্যা হয়? এ ভারসাম্য নষ্ট, বি শ্রবণ ক্ষমতা হ্রাস, সি মাইগ্রেন, নাকি ডি ঘাড় ব্যথা? সঠিক উত্তর বি শ্রবণ ক্ষমতা হ্রাস। শরীরের কোন অঙ্গকে রক্তের ফিল্টার বলা হয়? A liver, B heart, C kidney, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর সি কিডনি। সুস্থ থাকতে রান্নায় কিসের পরিমাণ কমানো উচিত? সুস্থ থাকতে রান্নায় কিসের পরিমাণ কমানো জরুরি? এ লবণ, বি ঝাল, সি তেল, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? A vitamin K, B vitamin A, C vitamin D, নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর ডি ভিটামিন সি। হাড় মজবুত করতে কোন ভিটামিন সাহায্য করে? A vitamin A, B vitamin D, C vitamin K, নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর বি ভিটামিন ডি। বাসি মুখে জল পান করলে কোন রোগ থেকে মুক্তি মেলে? এ কোষ্ঠকাঠিন্য, বি সর্দি কাশি, সি মাথা ব্যথা, নাকি ডি ঘুমের সমস্যা? সঠিক উত্তর এ কোষ্ঠকাঠিন্য। আপনার স্কোর কত হলো কমেন্ট করে জানাবেন এবং আরও অজানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।